আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এলামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতো মালয়েশিয়া একটি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে সম্প্রতি সময় মালয়েশিয়ার সরকার তিনি কিন্তু বাংলাদেশ সফর করছেন। বাংলাদেশ সফর করার পর পরবর্তী সময় তিনি কিন্তু একটা প্রেস কনফারেন্স করেন। সেখানে শুধুমাত্র মালয়েশিয়ার প্লান্টেশন কিভাবে আপগ্রেড লেভেল করা যায় এবং উন্নত করা যায় এবং উৎপাদন কিভাবে বাড়ানো যায় সেই ব্যাপারে প্রেস কনফারেন্স করে এবং বৈঠক করে। আমরা আশা করেছিলাম যে মালয়েশিয়াতে মালয়েশিয়া সরকার যে বাংলাদেশ সফর করছেন এই ব্যাপারে হয়তো নতুন শ্রমিক নিয়োগ অথবা কলিং ভিসা খোলা অথবা যে সকল কর্মীগুলো আসতে পারে নাই তাদের ব্যাপারে একটা প্রেস কনফারেন্স হবে। তবে এখন পর্যন্ত সেরকম কোনো প্রেস কনফারেন্স হয়নি এবং আমরা আশাবাদী হয়তো বা খুব শীঘ্রই এ ব্যাপারে কোনো তথ্য আসতে পারে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী আসিফ নজরুল স্যার তিনি কিন্তু সম্প্রতি সময় মালয়েশিয়া সরকারকে অনুরোধ করছেন যে মালয়েশিয়াতে যেন কলিং ভিসা খোলা রাখে এবং মালয়েশিয়াতে যেন শ্রমিক পুনরায় আসতে পারে সেই ব্যাপারে কিন্তু মালয়েশিয়া সরকারকে একটা অনুরোধ করেন। মালয়েশিয়াতে যে সকল অবৈধ শ্রমিক আছেন তাদের খুবই অবস্থা শোচনীয় যাচ্ছে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে প্রতিদিনই কিন্তু অবৈধ অভিবাসীর বিরুদ্ধে কিন্তু অবৈধ অভিবাসীর বিরুদ্ধে কিন্তু সাঁড়াশি অভিযান চলতেছে এবং খুব শীঘ্রই মালয়েশিয়াতে কিন্তু আপনার অবৈধদের যে বৈধকরণ প্রক্রিয়া এটা আপনার পুনরায় চালু হতে পারে বলে আশা করা যাচ্ছে ঊর্ধ্বতন মহল থেকে। মালয়েশিয়ার সর্বশেষ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে খুব শীঘ্রই মালয়েশিয়াতে বেতন বাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বলে আশা করা যাচ্ছে। নিউজ পোর্টালগুলোতে এমনটাই দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে খুব শীঘ্রই অথবা নতুন বছরে বেতন বাড়ার সম্ভাবনা আছে। যারা কিনা আসবেন মালয়েশিয়াতে অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে পাম অয়েল সেক্টর এবং আদার যে সকল সেক্টরগুলো আছে এখনও পর্যন্ত কোনো অগ্রগতি হয় নাই যে মালয়েশিয়াতে কবে নাগাদ শুরু হবে মেডিকেল। তবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী আসিফ নজরুল স্যার তিনি কিন্তু এই ব্যাপারে অলরেডি একটা কথা বলছেন যে খুব শীঘ্রই মালয়েশিয়াতে পুনরায় শ্রমিক যেতে পারবে এবং সকল কার্যক্রম শুরু হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।